হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আমাদের অনেকের মনেই এই রকম প্রশ্ন আসে যে ভগবান জগন্নাথ দেবের কেন এই রকম রূপ, জগন্নাথ দেবের চোখ দুটো কেন এত বড় বড় হয়, জগন্নাথ দেবের হাত আছে তো পা নেই, পা আছে তো হাত নেই। আবার সুভদ্রা মহারানীকে দেখা যায় যে সুভদ্রা মহারানীর হাত পা কোনোটাই নেই। তাহলে জগন্নাথ দেবের কেন এরকম রূপ, এর কি কোনো রহস্য আছে? তো জগন্নাথ দেব হচ্ছেন করুণার অবতার। মহাপ্রভু যখন জগন্নাথ পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করতে যেতেন, তখন মহাপ্রভু জগন্নাথ দেবের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতেন। তো আমরা দেখতে পাই যে ভগবান কৃষ্ণের মধ্যে মাধুর্য রস আছে, ভগবান রামচন্দ্রের মধ্যে ঐশ্বর্য রস আছে, মহাপ্রভুর মধ্যে ঔদার্য রস আছে, কিন্তু ভগবান জগন্নাথ দেবের মধ্যে সব কয়টি রসই পূর্ণরূপে আছে। তাই জগন্নাথ দেব খুবই কৃপালু। আমরা দেখতে পাই জগন্নাথ দেবের চোখে লাল রেখা টানা আছে। তো এই যে যে লাল রেখা টানা আছে, এই রেখাটি হচ্ছে করুণার প্রতীক। জগন্নাথ দেব সবাইকে করুণা করার জন্য এই জগতে আসেন। জগন্নাথ দেব যে এই যে যে রূপটা দর্শন করতে পারছি আমরা ভগবান জগন্নাথ দেবের, তো এই রূপটা হচ্ছে রাধারানীর বিরহে এই রূপটা হয়েছিল। তো এই রূপটি হচ্ছে রাধারানীর বিরহ রূপ। তো একবার দ্বারকাপুরীতে ভগবান শ্রীকৃষ্ণ যখন রাজকার্য করতে যাবেন, তখন রেডি হচ্ছে ভগবান, তখন ওই সময়ে রুক্মিণী দেবী ভগবানের কাছে আসেন আর এসে বলছে, প্রভু আপনাকে না আমি একটা প্রশ্ন করতে চাই, আপনি যদি বলেন তো খুব ভালো। তখন ভগবান বলছে, আচ্ছা বলো রুক্মিণী, তোমার কি প্রশ্ন আছে? আর রুক্মিণী দেবী ভগবানের প্রথম স্ত্রী ছিল, আর যেহেতু প্রথম স্ত্রী ছিল তাই রুক্মিণী দেবী ভগবানের সাথে সবসময়ই হাসি মজা করতেন। তো তখন ভগবান বলছে, হ্যাঁ রুক্মিণী বলো, তোমার কি প্রশ্ন আছে? তখন রুক্মিণী দেবী ভগবানকে বলছে যে প্রভু, গত রাতে আপনি বিছানায় শুয়ে আপনি হে রাধে, হে শ্রীদাম, হে সুদাম এইভাবে আপনি ডাকছিলেন, তো কে এই রাধে আমি জানতে চাই। তখন ভগবান বলছে, আচ্ছা তুমি জানতে চাও, তো দেখো এখন তো আমি রাজকার্যে যাচ্ছি, এখন তো আমার সময় নেই, তাই তুমি মাতা রোহিণীর কাছে যাও, মাতা রোহিণী সব জানে, তুমি মাতা রোহিণীর কাছে যাও, মাতা রোহিণী সব বলবে। তখন রুক্মিণী দেবী সমস্ত রাজমহিষীদেরকে নিয়ে মাতা রোহিণীর কাছে যান এবং রোহিণী মাতার কাছে গিয়ে বললেন যে প্রভু গত রাতে হে রাধে বলে ডাকছিল, তো এই রাধে কে আমি জানতে চাই। তখন রোহিণী মাতা বলছে যে এটা তো বৃন্দাবন লীলা, বৃন্দাবনে আছে রাধারানী, কিন্তু আমি যে বৃন্দাবন লীলা বলবো আমার কৃষ্ণ বলরাম চলে আসবে। আমার কৃষ্ণ বলরাম বৃন্দাবন লীলা শোনার জন্য সবসময় পাগল হয়ে থাকে, তো আমি আমার খুব ভয় লাগে, আমি কি করে বলবো। তখন রুক্মিণী দেবী বলছে, মাতা কোনো ভয় নেই, আমি দেখছি কি করা যায়। তখন রুক্মিণী দেবী সুভদ্রা মহারানীর কাছে যান এবং সুভদ্রাকে বোঝান যে দেখো, তুমি তো ছোট থেকেই জানো যে তোমার দাদাদের লীলা কি, হ্যাঁ, তো আমরা তো জানি না, তা আমরা জানতে চাই যে ভগবান শ্রীকৃষ্ণের লীলা, বৃন্দাবন লীলা, বৃন্দাবনে কি হয়েছিল, তো আমি চাই তোমরা তুমি একটু পাহারা দাও। তখন সুভদ্রা মহারানী বলছে, আরে আমার দাদা লীলা কথা বলবে, আমাকে তো শুনতেই হবে। তখন সুভদ্রা মহারানী দরজায় পাহারা দিতে দাঁড়িয়ে যান, আর এদিকে রোহিণী দেবী বৃন্দাবন লীলা বলতে শুরু করেন। আর রুক সুভদ্রা মহারানী কি করছেন, বাইরে তো দরজায় পাহারা তো দিচ্ছেনই, কিন্তু তার কান খাড়া রেখেছে যে আমার দাদার যে লীলাটা বলবে, কোন লীলা বলবে আমিও শুনতে চাই। তো কান খাড়া রেখেছে এদিকে, আর এদিকে পাহারা দিচ্ছে। এখন রুক্মিণী দেবী বৃন্দাবন লীলা বলতে শুরু করলেন যে দ্বারকাপুরীতে মাতা পদ্মা দেবী, মানে বসুদেবের মা, মানে দেবকীর শাশুড়ি মা, আবার এইভাবেও বলতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণের ঠাকুরমা, তিনি ছিলেন পদ্মা দেবী। সে একবার বলছেন যে আমার নাতি যখন কংসের কারাগারে জন্ম নিয়েছিল, তখন আমার পুত্র বসুদেব মনে মনে ব্রাহ্মণদেরকে দান করেছিল, গাভী দান করেছিল, মনে মনে যজ্ঞ করেছিল, অনেক কিছু করেছিল। কিন্তু এখন আমি চাই মনে মনে নয়, বাস্তবে হোক। আর যেহেতু কৃষ্ণ বলরাম এখন চলে এসেছে, তখন এই কথা বলতে বলতেই নারদমুনি চলে এসেছে। তখন নারদমুনি পদ্মা দেবীকে বলছে যে মাতা, আপনি কি আমাকে কিছু বলতে চান? তখন পদ্মা দেবী নারদমুনিকে বলছে, হ্যাঁ, তো আমি চাই আমাদের গৃহে ব্রাহ্মণদের ভোজন করাতে এবং ব্রাহ্মণদের দান করাতে। গাভী দান করবে, গাভীর যে শিং, গরুর মাথায় যে শিং থাকে, ওই শিং সোনা দিয়ে বাঁধিয়ে দেবে, গরুর পায়ে রূপোর খুর বানিয়ে দেবে, অনেক টাকা পয়সা খরচ করে যজ্ঞ অনুষ্ঠান করবে। তো তুমি যাও, সবাইকে বলে আসো, আর তুমি বৃন্দাবনে যাবে না, বৃন্দাবনে কেউ যেন না জানতে পারে। তখন নারদমুনি সবাইকে বলেন এবং পরবর্তীতে সে বৃন্দাবনে গিয়ে পৌঁছান। বৃন্দাবনে যে যমুনা আছে, যমুনাতে নারদমুনি স্নান করেন। করার পরে নারদমুনির খুব খিদে পায়। নারদমুনি এখন ভোজন করার জন্য নন্দগৃহে যান।
যশোদা মাতা নারদমুনিকে খেতে দেন এবং সে পরে নারদমুনিকে জিজ্ঞাসা করে, হে নারদ, তুমি কোথা থেকে এসেছো? তখন নারদমুনি যশোদা মাতাকে বলছে যে, আরে আমি তো দ্বারকা থেকে এসেছি। দ্বারকাতে খুব সুন্দর যজ্ঞের আয়োজন করা হয়েছে বসুদেবের গৃহে। তখন মাতা যশোদা বলছে, আরে দ্বারকাপুরীতে ওইখানে আমার কৃষ্ণ থাকে, আমার মাণিক্য থাকে। তখন সে খুব মানে আদর করে করে বলছে। তখন নারদমুনি বলছে, আচ্ছা সেটা আবার কে? বলছে, আরে আমার কৃষ্ণ, আমার সন্তান। বলছে, আচ্ছা তাই নাকি? কৃষ্ণ যখন তোমার সন্তানই হবে তাহলে কেন আপনাদেরকে নিমন্ত্রণ করলো না? সেইখানে যে খুব সুন্দর বড় করে যজ্ঞের আয়োজন করা হয়েছে। আর এই কথা শোনা মাত্রই যশোদা মাতা ওইখানেই মূর্ছিত হয়ে পড়ে গেছে। আর তখন নন্দ মহারাজ এসে বলছে, তাড়াতাড়ি করে এসে যশোদার মাথায় জল টল ঢেলে যশোদা মাতাকে মানে শান্ত করে সুস্থ করে তুলেছে এবং বলছে, আরে ছেলে কি কখনো পিতামাতাকে নেমন্তন্ন করতে পারে? ছেলে কখনো পিতামাতাকে নেমন্তন্ন করে না, এতে যে বাবা মার কষ্ট হয়, অপমান করা হয়, তুমি জানো না? তখন যশোদা মাতা বলছে, হ্যাঁ তাই তো। তখন আরও সুন্দর করে বোঝাচ্ছে, দেখো নারদমুনি তো এসে বলছে যে কবে কত তারিখে কোন সময় এই যজ্ঞ হবে, তো বলেই তো দিয়েছে। তখন নারদমুনি ওইখান থেকে চলে গেছে দ্বারকাপুরীতে গিয়ে এখন পদ্মাদেবী বলছে, আচ্ছা নারদ তুমি সবাইকে বলেছো? বলছে, হ্যাঁ আমি সবাইকে বলে এসেছি, কিন্তু একটা টাইমে আমি বৃন্দাবনে পৌঁছাই, ওইখানে একটা নদী বয়ে আসছিলো, যমুনা নদী, নীল যমুনা, আমি ওইখানে স্নান করি, আর আমি এরকম নন্দগৃহে যাই, ওইখানে গিয়ে ভোজন করি, তো আমি ওইখানে বলেছি এরকম। তখন পদ্মাদেবী ওইখান থেকে গিয়ে সাথে সাথে দেবকীকে দেবরকে দেবকী মাতার কাছে গিয়ে বলছে যে সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। তখন দেবকী মাতা বলছে, কি হয়েছে? নারদমুনি বৃন্দাবনে সবাইকে নিমন্ত্রণ করে এসেছে, এখন কি হবে? তখন বলছে, যা হওয়ার তাই হবে। এখন এই গেট খুব সুন্দর করে গেট বানিয়েছে, আর গেটে খুব সুন্দরভাবে কড়া পাহারা দিয়েছে। হ্যাঁ, মানে আমাদের এখনের আধুনিক যুগে বলতে পারি যে সিকিউরিটি গার্ড দিয়েছে খুব সুন্দরভাবে। আর এদিকে পরের দিন যজ্ঞ শুরু হয়ে গেছে। ব্রজবাসীরা সবাই সুন্দরভাবে ভগবানকে দর্শন করার জন্য যার যার মতো, ভগবান তো খেতে ভালোবাসতেন, খুব সুন্দর সুন্দর খাবার দাবার বানিয়ে এনেছে।
বৃন্দাবনে ব্রজবাসীরা সবাই এসেছে দর্শন করতে। আর এদিকে যজ্ঞ শুরু হয়ে গেছে, ভগবান যজ্ঞে বসে গেছে। আর এদিকে গেটে মানে হই হুল্লোড় শুরু হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে পদ্মা দেবী আস্তে আস্তে দরজা খুলে বলছে, গেট খুলে, গেটে দরজা খুলে বলছে যে কি হয়েছে, কে তোমরা, কোথা থেকে এসেছো? বলছে আমরা বৃন্দাবন থেকে এসেছি। আর ওইখানে যে মোটা করে একজন ছিল, তো তাকে বলছে যে আচ্ছা তুমি কে? বলছে আমি যশোদা। বলছে ও তুমি যশোদা, কৃষ্ণকে ঘোল খাইয়েছ, কী সব খাইয়েছ, হ্যাঁ ঘুম থেকে উঠেই গরু চড়াতে পাঠিয়েছ, অনেক কিছু বলে অপমান করছিল। আর সেই মুহূর্তে দেবকী এসে দেখছে আরে এ তো বৃন্দাবনবাসী ব্রজবাসীরা। তখন এসে এখন দেবকী মাতা দেখছে যে যেহেতু অতিথি আমাদের বাড়িতে এসেছে, এদেরকে যদি আমরা অপমান করি তাহলে আমাদের কৃষ্ণ বলরামের কিছু অকল্যাণ হতে পারে, তাই এদেরকে অপমান করার কোনো দরকার নেই। তখন দেবকী মাতা তার শাশুড়ি পদ্মা দেবীকে খুব সুন্দরভাবে বোঝালেন, দেখো ওরা এসেছে তো কি হয়েছে, এখন যদি আমরা এদেরকে অপমান করে তাড়িয়ে দিই তাহলে আমাদের কৃষ্ণের এবং বলরামের অকল্যাণ হতে পারে। তখন দেবকী মাতা যশোদা মাতাকে বলেন, বলো তোমরা কি চাও, তোমাদের কি অভিলাষ? বলছে আমরা শুধু আমাদের কৃষ্ণকে, আমাদের কানাই, আমাদের গোপালকে একটু দেখতে চাই, ব্যাস দেখা হয়ে গেলেই চলে যাব। তখন বলছে যে আচ্ছা, কিন্তু কৃষ্ণ তো এখন যজ্ঞে বসে গেছে, এখন ডাকলে কিছু অকল্যাণ হতে পারে, তো আমি ডেকে দিচ্ছি। তখন দেবকী মাতা কৃষ্ণকে ডাকলেন, কিন্তু ভগবান কৃষ্ণ ওইখানে আসলেন না। দেবকীর ডাকে ভগবান আসেননি, ভগবান ওইখানেই বসে আছেন। কিন্তু যখন বললেন যে আচ্ছা আমার ডাকে তো আসলো না, এখন কি হবে? তখন যশোদা মাতা ডাকতে শুরু করলেন। যখনই কানাই বলে ডাকলেন, গোপাল বলে ডাকলেন, সঙ্গে সঙ্গে ভগবান ভাবছেন আরে এ তো আমার যশোদা মাতার গলা, আমার যশোদা মাতা আমাকে ডাকছে। তখন ভগবানের ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আরে আমার বন্ধুরা আমার কাঁধে চড়তো, আমি আমার বন্ধুদের কাঁধে চড়তাম, আমার মাতা আমার কান মলে দিত, আমাকে কত শাসন করতো, কত বকা দিত, কত আদর করতো। বৃন্দাবনের সমস্ত ঘটনা তখন ভগবান স্মরণ করলো। আর স্মরণ করা মাত্রই ভগবান বলছে আরে আমার মাতা এসেছে। আর তখন ভগবান ওই যজ্ঞ থেকে ছুটে সঙ্গে সঙ্গে গিয়ে যশোদা মাতাকে জড়িয়ে ধরলেন। আর যশোদা মাতা তো এত কান্না করছে যে যশোদা মাতার কান্নাতেই ভগবান শ্রীকৃষ্ণ অভিষেক হয়ে গেছে।
তো এটাই হচ্ছে কাহিনী। যেমন আমরা দেখতে পাই বৃন্দাবনের কাহিনী আর দ্বারকাপুরীর কাহিনী সম্পূর্ণ আলাদা। বৃন্দাবনের ভাব আর দ্বারকাপুরীর ভাব। বৃন্দাবনের ব্রজবাসীরা ভাবে যে কৃষ্ণ শুধু আমার, অর্থাৎ ভাবে যে কৃষ্ণ আমার উপরে নির্ভরশীল। তাই বৃন্দাবনবাসীরা কৃষ্ণের উপরে যা ইচ্ছা তাই করতে পারতো, কৃষ্ণের সাথে খেলাধুলা করতো, কৃষ্ণকে খাইয়ে দিত, কৃষ্ণকে কখনো চোর বলেছে, চোর বলে শাসন করেছে, কখনো কৃষ্ণকে নাচিয়েছে, কৃষ্ণর কাঁধে চড়েছে, কৃষ্ণ কারো কাঁধে চড়েছে। তো এইভাবে। আর যশোদা মাতা শাসন করেছে, আদর করেছে। আর এদিকে দ্বারকাপুরীর ভাবটা, দ্বারকাপুরীতে সবাই ভাবে কৃষ্ণকে সম্মান দেয়, কৃষ্ণকে প্রণাম করছে। মাতা দেবকী কৃষ্ণকে ভয় পায়। তো দুটো ভাবই আলাদা। দ্বারকাপুরীতে ভাবে কৃষ্ণ, আমরা শুধু কৃষ্ণের, আমি কৃষ্ণের। আর বৃন্দাবনের ব্রজবাসীরা ভাবে কৃষ্ণ শুধু আমার। সম্পূর্ণ ভাবটাই আলাদা। যখন ভগবান দেব যশোদা মাতাকে জড়িয়ে ধরলেন, তখন যশোদা মাতার স্তন যে স্তনে যে দুগ্ধ সেটি ক্ষরিত হচ্ছিল, স্তনেই মানে এতটা হচ্ছিল যে ভগবান শ্রীকৃষ্ণ যশোদা মাতার নয়নের জল আর স্তনেই ভগবান শ্রীকৃষ্ণ অভিষেক হয়ে গেল ওই সময়। আর তখন দ্বারকাপুরীর মহিষীরা ভাবছেন, মানে দেবকী মাতা ভাবছেন যে আরে বা, আমার মধ্যে তো এইরকম প্রেম নেই, আমি তো আমার তো এইরকম ওর প্রতি ভালোবাসা নেই যতটা না যশোদা মাতার আছে, আমি কত অপরাধ করতে যাচ্ছিলাম। আর এদিকে ভগবান কৃষ্ণ যখন দেবকীকে জড়িয়ে ধরলেন, তখন দেবকীর মধ্যে এরকম কোনোটাই হলো না। তো এরকম চিন্তা করতে লাগলেন। তো এই ভগবানের এই বৃন্দাবন লীলা বলতে বলতেই এখন মাতা রোহিণী দেখছে যে আরে দরজায় না কেউ স্তুতি করছে, কে স্তুতি করছে এত সুন্দর করে। কিন্তু এরই মধ্যে কি হয়েছে, এই যে তখন এই বৃন্দাবন লীলা বলতে বলতে ওইখানে ওই দরজায় কৃষ্ণ বলরাম চলে এসেছিল। আর কৃষ্ণ বলরামও এই বৃন্দাবন লীলা শুনছিল। আর শুনতে শুনতে কৃষ্ণ বলরামের এই যে যে জগন্নাথের যে রূপটা আমরা দেখতে পাই, এই রূপটা হয়ে গেছিল কৃষ্ণ বলরাম এবং সুভদ্রা মহারানী তিনজনেরই। যেহেতু সুভদ্রা মহারানী প্রথম থেকেই শুনছিলেন, সুভদ্রা মহারানী ভগবানের লীলায় এতটাই মানে ইয়ে হয়ে গেছে যে সুভদ্রা মহারানীর হাত পা কোনোটাই নেই, সবটার ভেতরে ঢুকে গেছে। আর এদিকে কৃষ্ণ বলরামের পা ঢুকে গেছে ভেতরে, কিন্তু হাত দুটো ছিল। তো এই রূপটা মহিষীরা দর্শন করতে পারেনি। এই রূপটা দর্শন করেছিল নারদমুনি। আর নারদমুনি বলছে, প্রভু এ তোমার কি রূপ, এত সুন্দর রূপ, এই রূপে তুমি আপনি কবে কৃপা করবেন? তখন ভগবান বলছিল, হ্যাঁ আমি এই রূপে কৃপা করব কলিযুগে জগন্নাথ পুরীতে, কলিযুগে পুরী ধামে আমি এই লীলা করব ইন্দ্রদ্যুম্ন মহারাজের রাজ্যে। তখন নারদমুনি ওইখানেই স্তুতি করেছিল। আর স্তুতি যখন শেষ হয়ে গেছে, আর স্তুতি শেষ হওয়ার পরেই ভগবান আগে যে রূপে ছিল, জগন্নাথদেব রূপ তো ছিলই, কিন্তু তার আগে যে রূপ ছিল সাধারণ রূপ, সেই রূপ আবার চলে আসে। আর তখন মহিষীরা দরজা খুলে দেখছেন যে কৃষ্ণ বলরাম ওইখানে দাঁড়িয়ে আছে। তো আপনারা বুঝতে পারছেন যে ভগবান জগন্নাথ দেব কত কৃপালু। তাই সামনে আসছে রথযাত্রা, আপনারা অবশ্যই রথযাত্রা উপভোগ করুন আর ভগবানের লীলা কথা শুনুন। আর আমি চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন ভগবানের লীলা কথা শোনাতে। হরে কৃষ্ণ।